হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, আর তোমরা দেখছো আমার চ্যানেল Bengali Bird House. আর এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে সব বাজিগার পাখিকে আমি হাঁড়ি দিয়েছিলাম, আর লাভ বার্ডকেও কিন্তু আমি হাঁড়ি বা বক্স দিয়েছিলাম, আর কিন্তু নেস্টিংটা কিন্তু দেওয়া হয় না। আর লাভ বার্ডকে কিন্তু নেস্টিং দিতে হয়, আর বাজিগার পাখিকে কিন্তু নেস্টিং দিতে হয় না, শুধু হাঁড়িটা দিলে কিন্তু হয়ে যায়। আর লাভ বার্ডের জন্য কিন্তু নেস্টিংটা প্রয়োজন। আর সেই সময় কিন্তু আমার কাছে নেস্টিং না থাকার জন্য কিন্তু আমি নেস্টিং দিইনি, শুধু বক্সটাই লাগিয়ে দিয়েছিলাম। আর আজকে দেবো লাভবার্ডকে নেস্টিং। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে নিও। এই হচ্ছে আমার লাভবার্ড পাখির বক্স, দুখানা দু পেয়ার লাভবার্ড পাখি আছে, আর দুখানা কিন্তু বক্স আমার লাগানো আছে। দেখো বক্সে কিন্তু বক্সে কিন্তু নেস্টিং দেয়া নেই। দেখো দেখো পুরো নেস্টিং কিছু দেয়া নেই। এবার কিন্তু দেবো নেস্টিং। আর আমি নেস্টিং কিন্তু নিয়ে এসে গেছি। আর নেস্টিং এর জন্য দেবো এই ঝাড়ু, খেজুর ঝাড়ু এগুলো। আর আর লাভার পাখি নেস্টিং এর জন্য কিন্তু এই ঝাড়ুগুলো কিন্তু খুবই ভালো কাজ করে। দেখো খুব সফট হয় আর খুব নরম হয়, সেই জন্য কিন্তু আমি এগুলো ইউজ করি। আর নেস্টিংটা কিভাবে দেবে সেটা দেখাবো, তার আগে আমাকে মাপ করে কিন্তু কাটতে হবে। দেখো এই হচ্ছে মাপ। আর আজকে কিন্তু দুখানা বক্সে কিন্তু দেবো নেস্টিং।
দেখো আমার যা প্রয়োজন আমি সেইটুকু নিয়ে নিয়েছি, আর এতে আশা করি হয়ে যাবে, দেখা যাক। আর নেস্টিংটা আমি কীভাবে দিচ্ছি সেটা একবার ভালো করে দেখে নাও। এবার তাহলে দেখে নাও আমি যে কীভাবে নেস্টিংটা দিচ্ছি। সর্বপ্রথম অল্প করে নেবে, নিয়ে দিতে হবে এরকম আড়ে, এই আড়ে দিয়ে দিলাম, এরকম আড়ে আড়ে করে এবার দিয়ে দেবো অল্প অল্প করে একদম। আর এরপর দেবো লম্বে, এরকম লম্ব করে অল্প করে দিয়ে দেবো। দেখো সর্বপ্রথম দিতে হবে এই আড়ে আড়ে দিতে হবে, দেওয়ার পর কিন্তু দিতে হবে এই এই লম্বে লম্বে। আর এরপর কিন্তু অল্প করে নেস্টিং দিয়ে দেবো এই খাঁচায়। এবার ওদের মতো করে বানিয়ে নেবে, ওই একইভাবে কিন্তু নিচেরটাও দিয়ে দেবো, ভালো করে বসিয়ে দিতে হবে এগুলোকে একদম। এরপর ওরা ওদের মতো করে বানিয়ে নেবে নেস্টিংটাকে। আর যা নেস্টিং আমি নিয়েছিলাম সেগুলো কিন্তু সবই শেষ হয়ে গেছে। আর ওদের খাঁচায় দেওয়ার জন্য কিন্তু অল্প করে আর নেস্টিং আমাকে জোগাড় করতে হবে, এখান থেকে নিয়ে নেবো। এখান থেকে কিন্তু অল্প নেস্টিং দিয়ে দেবো ভেতরে। এবার ওরাই কিন্তু ওদের মতো করে বানিয়ে নেবে, অল্প দিলেই হবে।
দেখো এই অল্প কথা দিলেই হবে, আমি দিয়ে দেবো এইখানে একদম এক গায়ে, ওরা কিন্তু নিয়ে নেবে এবার এখান থেকে। বাজিকা পাখি কিন্তু হাঁড়ি দখল করে নিয়েছি। আমি কিন্তু দেখেছি যে সব পাখিগুলো কিন্তু ওদের ফিমেলগুলো কিন্তু হাঁড়ির মধ্যে ঢুকছে আর বেরোচ্ছে, মানে ওরা হাঁড়ি দেখে নিয়েছে। শুধু এই ওপরের যে ন নম্বর আর দশ নম্বরটা কিন্তু নতুন পেয়ার বলে এখনও কিন্তু হাঁড়ি দখল করেনি, আর বাকিগুলো কিন্তু সব হাঁড়িতে কিন্তু ঢোকা শুরু করে দিয়েছে। এই ছিল একটা ছোট্ট ভিডিও, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে লাভবার্ডকে কীভাবে নেস্টিংটা দিচ্ছি আর কীভাবে দেবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর অনেক বন্ধু কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো বাই।